অশান্ত bangladesh, আর এই অশান্ত bangladesh এর কথা সোশ্যাল মিডিয়াতে বারবার ভেসে উঠছে। প্রতিবেশী দেশ এবং প্রতিবেশী একটা বন্ধু দেশ, সে অশান্ত হয়ে আছে, তাই নিয়ে সোশ্যাল মিডিয়াতে যাবতীয় নানা রকম কিছু লেখা হচ্ছে। শেখ হাসিনা পলাতক, শেখ হাসিনা ভারতের কাছে এসছে, এবার ভারতকে দখল করতে হবে, ইত্যাদি ইত্যাদি নানা রকম কথা ভেসে আসছে। তিনটে পয়েন্ট কিন্তু আমি এর থেকে দেখতে পেলাম। নাম্বার এক, বাংলাদেশে এই পরিস্থিতি তৈরি হলো কেন কোটা আন্দোলনকে কেন্দ্র করে? নাম্বার দুই, বাংলাদেশে যে এই ধরনের অশান্ত একটা পরিবেশ তৈরি হচ্ছিল শেখ হাসিনাকে বুঝতে পারেনি? নাম্বার তিন, এর মধ্য দিয়ে ভারতের উপরে কি একটা আবার নতুন করে চাপ সৃষ্টি হলো? তিনটে পয়েন্ট নিয়ে আমি আলোচনা করবো আজকে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। বাংলাদেশে কেন কোটা আন্দোলনকে কেন্দ্র করে এরকম একটা অশান্ত পরিবেশ তৈরি হলো? দেখুন, বাংলাদেশে কোটা আন্দোলনকে কেন্দ্র করে ছাত্র রাজনীতির মধ্য দিয়ে একটা আন্দোলন উঠে আসলো। এখানে দুটো জিনিস কিন্তু ভয়াবহ হয়ে গেল। এক, ছাত্রদেরকে সামনে রেখে পিছন থেকে জেহাদিরা কিন্তু ক্রমাগত উস্কে গেছে এবং সেই উস্কানিটা এমন পর্যায়ে গেছে, কোনো মিডিয়া, কোনো সরকারের কোনো আমলাতন্ত্র কেউ এটাকে কন্ট্রোল করতে পারেনি। ছোট করে বলা বলা দরকার, তারা কি কন্ট্রোল করতে চায়নি জানি না। সেক্ষেত্রে দীর্ঘদিন ধরে এই কোটা আন্দোলনটাকে শেখ হাসিনা সরকার চেপে রেখেছিল নাকি তাদেরকে চাপ সহ্য করতে হচ্ছিল জানি না, কিন্তু শেষ মুহূর্তে এসে ফাইভ পার্সেন্ট তাদের জন্য রাখতে হলো, আন্দোলন থেমে গেল। কিন্তু এই আন্দোলনটাকে পিছন থেকে জিহাদিরা থামাতে চায়নি। পাঁচবারের একটা সরকার, একটা মা গণতন্ত্র সংসদীয় সরকার, তার তার উপরে সাধারণ মানুষ বা দেশের বিক্ষোভ থাকতেই পারে, দীর্ঘদিন ক্ষমতায় থাকলে যা হয় আর কি, সেটা স্বাভাবিক সব জায়গায়। কিন্তু যেভাবে বাংলাদেশের সরকারের পতন ঘটানো হলো, সেটা কিন্তু বাংলাদেশের গায়ে কালি লাগলো। বাঙালি হিসেবে আমরা লজ্জিত বোধ করছি। এক। নাম্বার দুই, শেখ হাসিনা কি আগের থেকে বুঝতে পারেনি যে এই যে ঘটনাটা ঘটলো, এই যে ঘটনাটা ঘটতে পারে, কোটা আন্দোলন যখন থেমে যাচ্ছে আবার নতুন করে উস্কানি আসছে, নাকি শেখ হাসিনার মাটির থেকে মাটির সঙ্গে যোগাযোগটা ছিল না? দেখুন, শেখ হাসিনা বুঝতে পেরেছিল, তার সরকারের আমলাতন্ত্ররাও বুঝতে পেরেছিল শেখ হাসিনাকে হয়তো ভিতর থেকে সরকারই পছন্দ করছিল না, অর্থাৎ আমলাতন্ত্র থেকে সেনাপ্রধান কেউ পছন্দ করছিল না, সেটা হতে পারে, এবং শেখ হাসিনার কন্ট্রোলের বাইরে বেরিয়ে গেছিল সবকিছু। নাম্বার তিন, ভারতের কি এতে খুবই অসুবিধা হচ্ছে? এই যে ঘোটালা পরিস্থিতি তৈরি হয়েছে, এতে কিন্তু ভারতের খুবই অসুবিধা। এক, পাকিস্তানের সেনা সরকার চালাচ্ছে, পাকিস্তান চমৎকার একটা সরকার চলে, যে সরকারের ঋণের বোঝা দিনে দিনে বেড়ে গেছে, ঋণটা পাকিস্তানে এমন পর্যায়ে চলে গেছে, পাকিস্তান শুধুমাত্র খাতায় কলমে নিজেদেরকে দেউলিয়া ঘোষণা করতে বাকি রেখেছে। সেনা সরকার চালালে যা হয়, সেনার হাতে ক্ষমতা, সেনা যাকে ইচ্ছা তাকে সরকারের প্রধানমন্ত্রী রাখতে পারে। বাংলাদেশে যদি তেমন পরিস্থিতি তৈরি হয় তাহলে কিন্তু সেটা বিপদ। সেনার হাতে ক্ষমতা চলে গেলে সবসময় একটা জিনিস আপনারা খেয়াল করবেন, সেখানে কিন্তু বারবার জেহাদি শক্তি মাথা চাড়া দেয়। দেখুন, জেহাদি মানে সেটা মুসলমান হতে হবে এমন কোনো কারণ নেই, কিন্তু জেহাদি শক্তি যেখানে মাথাচাড়া দিয়েছে সেখানে তারা ভারত বিরোধী হাওয়া তুলেছে। বাংলাদেশে বলতে গেলে পাকিস্তান থেকে যখন বাংলাদেশ আলাদা হয়ে গেল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ভূমিকা, এখন যারা এই বাংলাদেশের ছাত্ররা যারা আন্দোলন করছে কোটা আন্দোলন নামে, তারা অনেকেই জানে না সে সময় মুজিবুর রহমানের ভূমিকা। যাই হোক, সেটা কথা নয়। জেহাদিদের নামে ছাত্রদের সামনে রেখে পিছন থেকে জেহাদিরা, আন্দোলনের নামে ছাত্রদের সামনে রেখে পিছন থেকে জেহাদিরা ক্রমাগত উস্কে গেছে, এমন হাওয়া দিয়েছে ছাত্রদের এবং সেখান থেকে সরকার ফেলে দিয়েছে। দিয়ে জেহাদিরা যদি সরকার সেখানে পিছন থেকে কলকাঠি নাড়ে এবং সেনা যদি সেখান থেকে আরও বড় ভূমিকা নেয়, তাহলে কিন্তু ভারতের জন্য এটা অবশ্যই মাথা ব্যথার কারণ। একে সীমান্তবর্তী এলাকা, সবসময় জঙ্গি আক্রমণ হচ্ছে বারবার, কাশ্মীর সীমান্তে পাকিস্তান, আবার এদিক দিয়ে বাংলাদেশ সীমান্ত পেট্রাপোল থেকে শুরু করে একটা জলসীমাও একটা বিশাল জায়গা জুড়ে ভারত বাংলাদেশ। তো সেখানেও যদি বারবার এই জেহাদি শক্তি মাথা চাড়া দিয়ে ওঠে, সেটা কিন্তু ভারতেরও মাথা ব্যথার কারণ। এখানে বলা যেতে পারে আমেরিকার কি উস্কানি আছে, সেটা বলা যাচ্ছে না। টোটাল তৃতীয় বিশ্বযুদ্ধ যেখানে দোরগোড়ায় দাঁড়িয়ে ধাক্কা মারছে, সেখানে বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশ, তাদেরকে যে আবার নতুন করে একটা অশান্ত পরিবেশের মধ্য দিয়ে যেতে হচ্ছে, এটা শুধু ভারতের পক্ষে বিপজ্জনক একটা অশনি সংকেত শুধু তাই নয়, টোটাল যারা তৃতীয় বিশ্বের দেশ বলে সেই সময় পরিগণিত হতো, তাদের কাছে কিন্তু একটা বেশ সমস্যার ব্যাপার হতে যাচ্ছে। অজিত ডোভালের সঙ্গে শেখ হাসিনার বৈঠক নিয়ে টিভিতে বড় বড় করে ফলাও করে দেখানো হচ্ছে, কিন্তু এর বিপরীতে পিছনেও কিন্তু একটা জিনিস, সেনারা কিন্তু চায়নি হাসিনা সরকারে থাকুক। সব থেকে বড় কথা এটাই, সেনা প্রধানের সঙ্গে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের তার বৈঠক হলো, সেখানে সব পরিষ্কার হয়ে গেল যে আপনাকে চাইছে না, আর এটা শেখ হাসিনা মেনে নিল, অত সহজে হয়নি। শেখ হাসিনার কিছু করার ছিল না, তার সরকারের পতন অনিবার্য একটা পরিস্থিতির মধ্য দিয়ে পরিস্থিতিটা তৈরি করা হয়েছিল, সেখানে তাকে ফেলে দেওয়া হয়। এটা একটা পরিকল্পিত একটি ছক। সেখানে ছাত্র আন্দোলন সামনে রেখেছে, ছাত্র আন্দোলনকে সামনে রেখে পিছন থেকে জেহাদিরা আক্রমণ করছে। জেহাদিদের একটা চরম উস্কানি আছে, সেটা যত সময় যাবে তত বোঝা যাবে। আর একটা কথা বলি, বাংলাদেশের এই আন্দোলনটাকে, ছাত্র আন্দোলনটাকে সম্মান জানিয়েই বলছি, অনেক ছাত্রের প্রাণ গেছে, এর দায়ও কিন্তু শেখ হাসিনাকে নিতে হবে, অন্য কারণ নয়, না সেনাপ্রধানের, না জেহাদিদের। সেই আন্দোলনে, ছাত্র আন্দোলনে ছাত্র মৃত্যু কোনো সময় কোনো জাতিতে কোনো সরকারের দায় থাকতে পারে না, এটা হতে পারে না। এই ছাত্র আন্দোলনের মৃত্যুর দায় শেখ হাসিনার। কিন্তু শেখ হাসিনার সরকারকে যেভাবে পরাজয়ের মুখোমুখি হতে হলো, এটা কিন্তু অত্যাধিক লজ্জার। আপাতত এই প্রতিবেদন এখানে শেষ করছি। দেখি বাংলাদেশের এখন অশান্ত পরিবেশ কেমন হয়ে রয়েছে। আপাতত আবার নেক্সট পর্বে সেটা নিয়ে কথা বলবো।